হরে কৃষ্ণ, রাধে রাধে। জড়জগৎ থেকে মুক্তি লাভের উপায় শ্রীল প্রভুপাদজি এই বিষয়ে যে বক্তব্য রেখেছেন সেটিই তুলে ধরব এই ভিডিওতে। তবে ভিডিওটি শুরু করার আগে যে বা যারা এই চ্যানেলে নতুন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, অনুরোধ রইল। তাহলে দেরি না করে শুরু করছি আজকের ভিডিও। জ্ঞানী ও যোগীরা সাধারণত নিরীশ্বরবাদী হয়ে থাকেন এবং যদিও তারা চিদাকাশের ব্রহ্মজ্যোতিতে প্রবেশ করে ক্ষণিকের জন্য মুক্তি লাভ করেন, কিন্তু শ্রীমদ্ ভগবত অনুসারে তাদের সেই জ্ঞান শুদ্ধ বা পবিত্র বলে বিবেচিত হয় না। কঠোর ব্রহ্মচর্য, তপস্যা বা ধ্যান ধারণার মাধ্যমে তারা দিব্য ব্রহ্মজ্যোতির স্তরে উন্নীত হতে পারেন, কিন্তু তাদের আবার জড়জগতে পতিত হবার সম্ভাবনা থাকে, কারণ তারা শ্রীকৃষ্ণের প্রকৃত রূপকে নিষ্ঠা ভরে গ্রহণ করেন না। যদি কেউ ভগবান শ্রীকৃষ্ণের পাদপদ্মের উপাসনা না করেন, তবে তাকে আবার এই জড়জগতে প্রাকৃত স্তরে অবতরণ করতে হয়। সেই জন্য আদর্শ উপায় হল, আমি তোমার নিত্য দাস, আমাকে যে কোনো প্রকারে তোমার সেবায় নিয়োজিত করো, এইভাবে তার নিকট প্রপত্তি করা। শ্রীকৃষ্ণকে অজিত বলা হয়, অর্থাৎ যাকে জয় করা যায় না। কেউ ভগবানকে জয় করতে পারে না, কিন্তু শ্রীমদ্ ভগবত অনুসারে একজন এরূপ অর্থাৎ খুব বিনম্রভাবে তার দাসত্ব স্বীকার করে ভগবানকে সহজেই জয় করতে পারেন। শ্রীমদ্ ভগবত ভগবানের অস্তিত্বের পরিমাপ করার ব্যর্থ প্রচেষ্টাকে ত্যাগ করার উপদেশ দিয়েছেন। আমরা এমনকি শূন্য আকাশের পরিমাপ করতেও পারি না, তাহলে আমরা পরমের পরিধির পরিমাপ কি করে করতে পারি? ক্ষুদ্র জ্ঞানের পরিধির দ্বারা ভগবান শ্রীকৃষ্ণের অসীম ব্যাপ্তিময় অস্তিত্বের পরিমাপ করা যায় না। আর এইরূপ সিদ্ধান্তে যে উপনীত হয় সে বৈদিক শাস্ত্রের মতানুসারে বুদ্ধিমান বলে বিবেচিত হয়। খুব বিনম্রভাবে প্রত্যেকেরই উপলব্ধি করা উচিত যে সে এই পৃথিবীর এক অতি নগণ্য অংশ। সীমিত জ্ঞান বা মানসিক কল্পনার দ্বারা পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করার প্রচেষ্টাকে পরিত্যাগ করে আমাদের খুব বিনম্রভাবে ভগবদ্গীতার মতো সিদ্ধ শাস্ত্র থেকে বা আত্মতত্ত্ব উপলব্ধি করেছেন এমন ব্যক্তির নিকট হতে পরমেশ্বর ভগবানের সম্বন্ধে শ্রবণ করা উচিত। অর্জুন ভগবানের সম্বন্ধে স্বয়ং ভগবানের মুখপদ্ম হতে শ্রবণ করেছেন। অর্জুন নম্রতা সহকারে শ্রবণের মাধ্যমে পরমেশ্বর ভগবানকে উপলব্ধি করার দৃষ্টান্ত রেখে গেছেন। আমাদের এই তত্ত্ব অর্জুনের মুখ হতে বা তার প্রকৃত প্রতিনিধি অর্থাৎ আধ্যাত্মিক গুরুর নিকট হতে শ্রবণ করা উচিত।
শ্রবণ করার পরে এই জ্ঞান আমাদের বাস্তব জীবনে প্রয়োগ করে নিয়মিত অনুশীলন করা উচিত। প্রকৃত ভক্ত এইভাবে প্রার্থনা করেন, হে প্রভু, তুমি অজিত, কিন্তু শ্রবণের মাধ্যমে তোমাকে জয় করা যায়। ভগবান অজিত, কিন্তু ভক্ত মানসিক কল্পনা ও কলুষতা ত্যাগ করে প্রকৃত সূত্রে তার সম্বন্ধে শ্রবণ করার ফলে তাকে জয় করতে পারেন। ব্রহ্ম সংহিতা অনুসারে দু প্রকারে জ্ঞান অর্জন করা যায়, যথা আরোহ ও অবরোহ পদ্ধতি। আরোহ পদ্ধতিতে ব্যক্তি অর্জিত জ্ঞানের দ্বারা উন্নতি লাভ করার চেষ্টা করেন। এইভাবে তিনি চিন্তা করেন, আমি কোনো প্রামাণিক সূত্র বা শাস্ত্রকে গ্রাহ্য করি না, আমি স্বীয় শক্তিতে ধ্যান, দর্শন ইত্যাদির দ্বারা জ্ঞান অর্জন করব এবং এইভাবেই আমি ভগবানকে উপলব্ধি করতে পারব। আর অবরোহ পদ্ধতিতে ব্যক্তি উচ্চ সূত্র বা সম্প্রদায়গতভাবে প্রাপ্ত প্রামাণিক শাস্ত্র থেকে জ্ঞান অর্জন করেন। ব্রহ্ম সংহিতায় উল্লেখ করা হয়েছে, যদি কেউ এই আরোহ পদ্ধতিকে গ্রহণ করেন তাহলে তিনি মন ও বায়ুর গতিতে ধাবিত হয়ে লক্ষ লক্ষ বৎসর ধরেও এই জ্ঞান অর্জন করতে পারবেন না। এই বিষয়বস্তুকে তিনি কখনোই অনুধাবন করতে পারবেন না। তা সব সময় তার নিকট কঠিন ও অচিন্তই থেকে যাবে। কিন্তু এই বিষয়বস্তু ভগবদ্গীতায় দেওয়া হয়েছে অনন্য চেতাহ, ভক্তি সেবার পথে থেকে খুব বিনম্রভাবে তার উপর মনকে স্থির রেখে তার স্মরণ করার জন্য ভগবান শ্রীকৃষ্ণ উপদেশ দান করেছেন। যিনি তাকে এইভাবে অর্জন করেন, তস্যাহম সুলভঃ, আমি খুব সহজেই প্রাপ্ত হই। এই হলো সঠিক প্রণালী। কেউ যদি 24 ঘন্টা শ্রীকৃষ্ণের সেবায় নিয়োজিত থাকেন, শ্রীকৃষ্ণ তাকে ভুলতে পারেন না। খুব বিনম্র হয়ে তিনি ভগবানের দৃষ্টি আকর্ষণ করতে পারেন। যেমন গুরু মহারাজ ভক্তি সিদ্ধান্ত সরস্বতী বলেছেন, ভগবানের দর্শন পাবার চেষ্টা করো না, আমাদের দর্শন দেবার জন্য তিনি যদি আমাদের সামনে বৃত্তের মতো এসে দাঁড়ান, সেটা আমাদের নম্রতার লক্ষণ নয়। আমাদের প্রেম ও সেবার দ্বারা তাকে কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করতে হবে। শ্রীকৃষ্ণকে লাভ করার জন্য শ্রী চৈতন্য মহাপ্রভু মানব সমাজের কাছে সঠিক পদ্ধতি দান করে গেছেন এবং তার অন্যতম পার্ষদ শ্রীরূপ গোস্বামী তা অন্তরের সঙ্গে গ্রহণ করেছিলেন।
শ্রীরূপ গোস্বামী মুসলমান সরকারের একজন মন্ত্রীর পদে বহাল ছিলেন, কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভুর সান্নিধ্য লাভ করার জন্য তিনি রাজকার্য পরিত্যাগ করেন। শ্রীরূপ গোস্বামী যখন মহাপ্রভুকে প্রথম দর্শন করতে গেলেন, তিনি নিম্নলিখিত শ্লোকের দ্বারা মহাপ্রভুকে সম্বোধন করেছিলেন। নমো মহাবদানায় কৃষ্ণ প্রেম প্রদায়তে কৃষ্ণায় কৃষ্ণ চৈতন্য নামনে গৌরতিষে নমঃ। আমি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ চৈতন্যের নিকট আমার শ্রদ্ধাপূর্ণ প্রণতি নিবেদন করি, যিনি সকল অবতারের মধ্যে অধিক দয়ালু, এমনকি ভগবান শ্রীকৃষ্ণ অপেক্ষাও অধিক দয়ালু, কারণ শ্রীকৃষ্ণের পবিত্র প্রেম তিনি ভেদহীনভাবে সকলকে দান করছেন, যা পূর্বে আর কেউ করেননি। শ্রীরূপ গোস্বামী শ্রী চৈতন্য মহাপ্রভুকে শ্রেষ্ঠ দানশীল বলে অভিহিত করেছেন, কারণ তিনি সর্বাপেক্ষা মূল্যবান বস্তু সকলকে অতি সহজভাবে দান করেছেন, তা হল ভগবত প্রেম। আমরা সকলে শ্রীকৃষ্ণকে লাভ করতে চাই এবং এই জন্য আমরা খুব লালায়িত। শ্রীকৃষ্ণ হলেন সর্বাপেক্ষা আকর্ষক, শ্রেষ্ঠ সুন্দর, সর্বগুণে গুণান্বিত, সর্বশক্তিমান এবং শ্রেষ্ঠ জ্ঞানবান। আর সেই জন্যই আমরা লালায়িত। আমরা তার সৌন্দর্য, জ্ঞান, শক্তি ও সম্পদের উপর লালসা করি। শ্রীকৃষ্ণ এইসব কিছুরই আধার। সুতরাং আমাদের দৃষ্টি ও হৃদয়কে তার দিকে দিতে হবে, তাহলেই আমরা সব কিছু লাভ করব যা কিছু আমরা চাই। আমাদের অন্তর যা কিছু লাভ করতে অভিলাষ করে তা সবই কৃষ্ণ চেতনার প্রণালীর দ্বারা পূর্ণ হবে। ভক্তিযোগীর মতো মহাত্মাগণ আমাকে লাভ করে তার এই দুঃখের আশ্রয় স্থান বা দুঃখপূর্ণ অনিত্য পৃথিবীতে প্রত্যাবর্তন করেন না, কারণ তারা সম্যক বা পূর্ণ সিদ্ধি লাভ করেছেন। এই জড়জগতের সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণ এই জগৎকে দুঃখালয়ম দুঃখপূর্ণ বলে অভিহিত করেছেন। তাহলে কিভাবে আমরা একে স্বস্তিদায়ক অবস্থায় পরিণত করতে পারি? তথাকথিত বিজ্ঞানের অগ্রগতি দ্বারা কি এই জগৎকে স্বস্তিদায়ক পরিস্থিতিতে পরিণত করা সম্ভব? না, এটা কখনোই সম্ভব নয়। ফলস্বরূপ আমরা এমনকি দুঃখগুলি যে কি তাও জানার জন্য আগ্রহ প্রকাশ করি না। পূর্বেই উল্লেখ করা হয়েছে যে এই দুঃখগুলি হল জন্ম, মৃত্যু, জরা, ব্যাধি, এবং যেহেতু আমরা ওই দুঃখগুলির প্রতিকারের কোনো উপায় সম্ভাবন করতে পারি না, সেই জন্য সেইগুলিকে আমরা এড়িয়ে চলতে চেষ্টা করি। ভগবদ্ গীতায় দেওয়া হয়েছে, কেউ যদি শ্রীকৃষ্ণের স্তর লাভ করতে পারেন, তাহলে তাকে আর এই জন্ম মৃত্যুময় পৃথিবীতে প্রত্যাবর্তন করতে হয় না। আমাদের এটা উপলব্ধি করা উচিত যে এই পৃথিবী দুঃখপূর্ণ। এটাকে উপলব্ধি করার জন্য উন্নতশীল চেতনার প্রয়োজন। কুকুর, বিড়াল, শুয়োর তারা উপলব্ধি করতে পারে না যে তারা কষ্ট ভোগ করছে। মানুষকে বিচার বুদ্ধি সম্পন্ন জীব বলা হয়, কিন্তু এই দুঃখ কষ্টের বন্ধন থেকে মুক্তি লাভের কোনো উপায় উদ্ভাবন না করে তারা সেই বিচার বুদ্ধিকে পাশবিক মনোবৃত্তিতে প্রয়োগ করেছে। শ্রীকৃষ্ণ স্পষ্টভাবে জানিয়েছেন যে, যে ব্যক্তি তার কাছে আশ্রয় গ্রহণ করে সে কখনো দুঃখ কষ্ট ভোগ করতে পুনর্জন্ম গ্রহণ করে না। সেই সব মহাত্মাগণ যারা তার সংস্পর্শে আসেন তারা জীবনের পূর্ণতা লাভ করেন। সাধারণভাবেই তারা বদ্ধ জীবনের দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করেন। শ্রীকৃষ্ণ এবং সাধারণ জীবাত্মার ভিতর পার্থক্য হলো এই যে, জীবাত্মা এক নির্দিষ্ট কোনো স্থানে অবস্থান করতে পারে, কিন্তু শ্রীকৃষ্ণ একই সময়ে বিশ্ব ব্রহ্মাণ্ডে এবং তার নিজ লোকে অবস্থান করেন। শ্রীকৃষ্ণের ধাম হল এক দিব্য জগৎ, যাকে গোলক বৃন্দাবন নামে অভিহিত করা হয়। ভারতবর্ষস্থিত বৃন্দাবন এবং গোলক বৃন্দাবন এক ও অভিন্ন। যখন শ্রীকৃষ্ণ স্বয়ং তার অন্তরঙ্গা শক্তির দ্বারা অবতীর্ণ হন, তার ধামও সঙ্গে অবতীর্ণ হয়। অন্য অর্থে বলা হয়, যখন শ্রীকৃষ্ণ এই মর্তলোকে অবতরণ করেন, তিনি তখন নিজেকে সেই বিশেষ জায়গায় প্রকাশ করেন। এই সত্ত্বেও শ্রীকৃষ্ণের ধাম দিব্য জগৎ বৈকুণ্ঠ লোকে নিত্য অবস্থান করেন। এই শ্লোকে শ্রীকৃষ্ণ ঘোষণা করেছেন, যিনি তার ধাম বৈকুণ্ঠে প্রবেশ করেন তিনি আর এই জড়জগতে জন্মগ্রহণ করেন না। এরূপ ব্যক্তিকেই মহাত্মা বলা হয়। পাশ্চাত্য দেশে মহাত্মা শব্দটির মাহাত্ম্য মহাত্মা গান্ধীর সঙ্গে সম্পর্কযুক্ত এবং সেখানে মানুষ মহাত্মা অর্থে মহাত্মা গান্ধীকেই বোঝে। কিন্তু আমাদের বোঝা উচিত যে মহাত্মা একজন রাজনীতিবিদের উপাধি নয়, কিন্তু মহাত্মা অর্থে সেই ব্যক্তিকেই বোঝায় যিনি কৃষ্ণ চেতনায় পূর্ণ সিদ্ধি লাভ করে কৃষ্ণধামে গতি লাভ করেন। মহাত্মার জীবনের পূর্ণতা হল মানব জীবন ও প্রকৃতির দানকে সঠিকভাবে প্রয়োগ করে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্তি লাভ করা।
বুদ্ধিমান ব্যক্তি মানেই জানেন যে তিনি দুঃখ কষ্ট ভোগ করতে চান না, কিন্তু দুঃখ কষ্ট তার উপর বলপূর্বক আঘাত আনে। পূর্বে উল্লেখ করা হয়েছে, আমাদের মন, দেহ, প্রকৃতির বিশৃঙ্খলা এবং অন্যান্য জীবসমূহের জন্য আমরা সব সময় এক অস্বস্তিকর অবস্থার মধ্যে আছি এবং এই সবের থেকেই সকল দুঃখ কষ্টের উৎপত্তি হয়। সব সময়ই কিছু না কিছু দুঃখ কষ্ট আমরা ভোগ করি। এই জড়জগতের অর্থই হলো দুঃখ কষ্ট ভোগ করা। দুঃখ কষ্ট না থাকলে আমরা কৃষ্ণ চেতনায় উদ্বুদ্ধ হতে পারবো না। দুঃখ কষ্ট প্রকৃতপক্ষে আমাদের কৃষ্ণ চেতনার উন্নীত হওয়ার পক্ষে এক প্রেরণা স্বরূপ। বুদ্ধিমান ব্যক্তি প্রশ্ন করেন যে কেন তিনি দুঃখ কষ্টের দ্বারা উৎপীড়িত। যাই হোক, বর্তমান সভ্যতার ভাবটা এই রকম, আমাকে দুঃখ কষ্ট ভোগ করতে দাও, মাদক দ্রব্য সেবন করে আমাকে দুঃখ কষ্টের জ্বালা যন্ত্রণা ভুলে থাকতে দাও, সেটাই সব। কিন্তু সেই মাদক দ্রব্যের শক্তি শেষ হয়ে গেলে সব দুঃখ কষ্ট আবার ফিরে এলো। কৃত্রিম মাদক দ্রব্য সেবন করে জীবনের দুঃখ কষ্টের সমাধান করা সম্ভব নয়। একমাত্র কৃষ্ণ চেতনার দ্বারা এর সমাধান সম্ভব। কেউ হয়তো বলতে পারেন, শ্রীকৃষ্ণের ভক্তেরা তো কৃষ্ণলোকে গমন করার চেষ্টা করছেন, আমরাও চন্দ্রলোকে গমন করার জন্য চেষ্টা করছি। চন্দ্রলোকে গমন করা কি জীবনের পূর্ণতা নয়? জীবনের সব সময় ভিন্ন গ্রহলোকে গমন করার একটা ঝোঁক থাকে। জীবাত্মার আর এক নাম সর্বগত, অর্থাৎ যে সর্বত্র ভ্রমণ করে বেড়াতে চায়। ভ্রমণ জীবাত্মার প্রকৃতির একটা অঙ্গ। চন্দ্রলোকে গমন করার অভিলাষ খুব একটা নতুন কিছু নয়। যোগীরাও ঊর্ধ্ব গ্রহলোকে গমন করার জন্য উৎসাহী। কিন্তু ভগবদ্গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, হে অর্জুন, ব্রহ্মলোক থেকে নিম্নলোক এবং ব্রহ্মাণ্ডের সমস্ত গ্রহলোকই দুঃখপূর্ণ এবং জন্ম মৃত্যুর আবর্তে আবর্তনশীল। কিন্তু যিনি আমার ধামে গতি লাভ করেন, হে কুন্তিপুত্র, তিনি আর জন্মগ্রহণ করেন না। ব্রহ্মাণ্ড উচ্চ, মধ্য ও নিম্ন এই তিনটি গ্রহস্তরে বিভক্ত মর্তলোক মধ্যবর্তী গ্রহপুঞ্জের অন্তর্ভুক্ত। শ্রীকৃষ্ণ বলেছেন, এমনকি সব গ্রহলোকের শ্রেষ্ঠ গ্রহলোক ব্রহ্মলোক। ব্রহ্মলোকে কেউ যদি প্রবেশ করেন, সেখানেও তাকে জন্ম মৃত্যুর আবর্তে আবর্তিত হতে হবে। ব্রহ্মাণ্ডের অন্যান্য গ্রহলোক অসংখ্য জীবাত্মায় পরিপূর্ণ।
আমাদের এমন চিন্তা করা উচিত নয় যে আমরা এখানে বাস করছি আর অন্য সব গ্রহলোক জীবাত্মা শূন্য হয়ে খালি পড়ে আছে। আমরা আমাদের অভিজ্ঞতা থেকে দেখতে পারি না এই মর্ত্যলোকের কোনো জায়গা জীবাত্মা শূন্য নয়। আমরা যদি গভীরভাবে কোনো গর্ত খনন করি তাহলে দেখতে পাব সেখানে অসংখ্য পোকামাকড় রয়েছে। আমরা যদি জলের গভীর অংশে গমন করি আমরা সেখানে অসংখ্য জলজ জীব দেখতে পাই। আমরা যদি আকাশে গমন করি সেখানে আমরা অনেক পাখি দেখতে পাই। তাহলে কেমন করে এমন সিদ্ধান্তে উপনীত হওয়া যায় যে অন্যান্য গ্রহে জীবের কোনো অস্তিত্ব নেই? কিন্তু শ্রীকৃষ্ণ নির্দেশ করেছেন, এমনকি আমরা যদি সেই সব গ্রহলোকেও গমন করি যেখানে দেবতারা বাস করেন, সেখানেও আমাদের মৃত্যুকে বরণ করে নিতে হবে, কারণ মৃত্যু সেখানেও বর্তমান। শ্রীকৃষ্ণ পুনরায় উল্লেখ করেছেন, তার ধামে গমন করলে জীবাত্মাকে আর জন্মগ্রহণ করতে হয় না। নিত্য জীবন পূর্ণ জ্ঞান ও আনন্দ লাভ করার জন্য আমাদের খুব সচেতন হতে হবে। আমরা বিস্মৃত হয়ে পড়েছি যে এটাই আমাদের জীবনের প্রকৃত উদ্দেশ্য, এটাই আমাদের প্রকৃত স্বার্থ। কেন আমরা তা ভুলে গেছি? আমরা শুধু জড়জাগতিক আড়ম্বর, গগনচুম্বী অট্টালিকা, বিরাট বিরাট কলকারখানা, রাজনৈতিক ক্রীড়ার ফাঁদে জড়িয়ে পড়েছি। যদিও আমরা জানি যে আমরা যত বড়ই অট্টালিকা তৈরি করি না কেন, আমরা সেখানে চিরকাল থাকতে পারবো না। শহরে অনেক কলকারখানা নির্মাণে শক্তির বৃথা অপচয় করে নতুনভাবে আমাদের জড়া প্রকৃতির ফাঁদে জড়িয়ে পড়া উচিত নয়, বরং কৃষ্ণ চেতনায় উন্নতি লাভ করার জন্য আমাদের শক্তিকে প্রয়োগ করা উচিত, যাতে দিব্য দেহ লাভ করে আমরা শ্রীকৃষ্ণের দিব্য ধামে গমন করতে পারি। কৃষ্ণ চেতনা কোনো জাগতিক ধর্ম নয় কিংবা চিত্ত বিনোদনের কোনো বস্তু নয়। কৃষ্ণ চেতনা হচ্ছে জীবাত্মার এক অপরিহার্য অঙ্গ। এই হলো জড়জগৎ থেকে মুক্তি লাভের উপায়। এই সমস্ত কথাগুলি শ্রীল প্রভুপাদজি জন্ম মৃত্যুর পরপারে বইতে স্পষ্টভাবে বক্তব্য রেখে গেছেন। হরে কৃষ্ণ, রাধে রাধে। আমার কিছু ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।